ভারতের ক্রিকেট ইতিহাসে কিছু নাম চিরকাল জ্বলজ্বল করবে: সচিন, ধোনি, বিরাট। আর এখন সেই তালিকায় গর্বের সঙ্গে যুক্ত হয়েছে আরেকটি নাম, হারমানপ্রিত কৌর। এক নারী যিনি শুধু ব্যাট নয়, মন জয় করেছেন কোটি ভারতবাসীর। 8ই মার্চ 1989 আন্তর্জাতিক নারী দিবসেই জন্ম হয় হারমানপ্রিত কৌরের, পাঞ্জাবের মোগা জেলার এক সাধারণ পরিবারে, যেখানে মেয়েদের ক্রিকেট খেলা প্রায় কল্পনাই ছিল না। বাবা হরমন্দর সিং ছিলেন একজন ক্লাব লেভেলের ক্রিকেটার ও ট্রান্সপোর্টার। তিনি মেয়েকে ছোট্ট থেকেই ক্রিকেট ব্যাট ধরিয়ে দেন। হারমানপ্রীত বলেছিলেন এক সাক্ষাৎকারে, আমার বাবাই প্রথম আমাকে শিখিয়েছিলেন মেয়েরা দুর্বল নয় যদি ব্যাট তুলে নেয়। স্কুলের মাঠে ছেলেদের সঙ্গে খেলতে খেলতে গিয়ে অনেকটা ঠাট্টা করত। কেউ কেউ বলতো এ মেয়ে ছেলেদের মতো আচরণ করে। কিন্তু হারমান জানতেন, যদি সমাজ তাকে থামায়, তিনি ছক্কা মেরে উত্তর দেবেন। 2009 সালে মাত্র 20 বছর বয়সে ভারতীয় দলে ডাক পান তিনি। প্রথম ম্যাচ ছিল পাকিস্তানের বিপক্ষে, একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টি-20 ম্যাচ। তখনও ভারতীয় নারী ক্রিকেটের আলোচনার কেন্দ্র ছিল খুবই সীমিত, সুযোগ কম, অর্থ কম, সম্মান অনেক কম। তবুও হারমানপ্রীত প্রতিদিন নিজেকে প্রমাণ করতে চেয়েছিলেন নতুন লড়াইয়ে। কখনো টিকিট কেনার পয়সা জোটেনি, কখনো প্র্যাকটিস যেতে ঘন্টা পর ঘন্টা বাসে দাঁড়িয়ে যেতে হয়েছে। তবুও বলেন, ক্রিকেটেই আমার প্রার্থনা ছিল, আমি ঈশ্বরের কাছে শুধু খেলার সুযোগ চেয়েছি। 2017 সালের নারী বিশ্বকাপ সেমিফাইনাল, ভারত বনাম অস্ট্রেলিয়া। ডার্বির মেঘলা আকাশে ইতিহাসে জন্ম হতে চলেছে। হারমানপ্রিত কৌর ব্যাট হাতে নামলেন আর মাঠে শুরু হলো এক বিধ্বংসী ইনিংস। মাত্র 115 বলে 171 রান, 14টি চার, 7টি ছক্কা, অস্ট্রেলিয়ার বোলারদের নিঃশেষ করে দিলেন তিনি। সেই ইনিংসের পর ক্রিকেট বিশ্ব স্তব্ধ হয়ে যায়। This is not women's cricket anymore, this is pure power cricket. সেই দিন থেকে তিনি হয়ে গেলেন ভারতের নারী ক্রিকেটের প্রতীক, লেডি ধোনি। 2018 সালে তিনি ভারতের নারী টি-20 দলের অধিনায়ক হন। কিন্তু নেতৃত্ব মানে শুধু ম্যাচ জেতানো নয়, একটা মানসিক শক্তি, চাপ সামলানো, দলকে একসঙ্গে রাখা। হারমানপ্রীতের নেতৃত্বে ভারত নারী দল এক নতুন যুগে প্রবেশ করে। তিনি তরুণ খেলোয়াড়দের যেমন জেমিমাহ, স্মৃতি মান্ধানা, রিচা ঘোষ তাদের তুলে ধরেন সামনে। তার এক বিখ্যাত উক্তি, আমার দায়িত্ব শুধু জেতা নয়, নতুন মেয়েদের বিশ্বাস দেওয়া যে ওরা পারে।
2023 সালে শুরু হয় নারী প্রিমিয়ার লিগ। হারমানপ্রীত নেতৃত্ব দেন মুম্বাই ইন্ডিয়ান্স ওমেন দলে। প্রথম মৌসুমেই দলকে চ্যাম্পিয়ন করেন তিনি। নিজের নেতৃত্বে দলকে এক পরিবার পরিণত করেন। ম্যাচ শেষে হাসতে হাসতে বলেন, এটা আমার জীবনের প্রথম আইপিএল ট্রফি, কিন্তু দেশের জন্য আমি বড়টা চাই, বিশ্বকাপ। 2025 সালের নারী বিশ্বকাপ আয়োজন হয় ভারতে। দেশ জুড়ে একটাই স্বপ্ন, এইবার মেয়েরাই বিশ্ব চ্যাম্পিয়ন হবে। গ্রুপ পর্বে ভারত কিছুটা হোঁচট খায়, কিন্তু সেমিফাইনালে ফিরতি লড়াইয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় 8 উইকেটে। হারমানপ্রীত করেন 94 রান, আর তার চোখে সেই পুরনো আগুন ফিরে আসে। ফাইনাল 2 নভেম্বর 2025, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা। দল চাপে ছিল, কিন্তু অধিনায়ক এগিয়ে আসেন। 67 রানের স্থির ইনিংস, অসাধারণ নেতৃত্ব, শেষে ভারতের জয় 52 রানে। ভারত পেল তার প্রথম নারী ক্রিকেট বিশ্বকাপ। পুরো স্টেডিয়াম তখন গর্জে উঠেছিল, ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া। ম্যাচ শেষে হারমানপ্রীত চোখে জল নিয়ে বলেন, আজ আমি বাবাকে, মোগার প্রতিটি মেয়েকে আর এই দেশের প্রতিটি মেয়েকে গর্বিত করতে পেরেছি। প্রথম ভারতীয় নারী ক্রিকেটার যিনি বিদেশি লিগ WBBL এ খেলেছেন। প্রথম ভারতীয় নারী যিনি আন্তর্জাতিক টি-20-তে 3000+ রান করেছেন, ওডিআইতে 4000+ রান এবং 150 ম্যাচ খেলেছেন। 2017 সালে অর্জুন অ্যাওয়ার্ড, 2024 সালে পদ্মশ্রী সম্মাননা পান। 2025 সালে হন ICC Women's Cricketer of the Year। 2023 সালে বাংলাদেশের সফরে এক ম্যাচে আম্পায়ারের সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে কিছু বিতর্কে জড়ান। মিডিয়া সমালোচনা করলেও পরে তিনি ক্ষমা চেয়ে বলেন, আমি ভুল করেছি, কিন্তু আমার আবেগ ক্রিকেটের জন্য। এই ঘটনা দেখায় তিনি মানুষ, কিন্তু তার আবেগ অটুট। হারমানপ্রীত একজন নিরহংকার, শান্ত স্বভাবের মানুষ। ক্রিকেটের বাইরে তিনি গান শুনতে, পাঞ্জাবি ফুড খেতে ভালোবাসেন। তিনি নিয়মিত অনুশীলন করেন এবং তরুণ মেয়েদের ক্রিকেট শেখাতে সাহায্য করেন। তিনি বলেন, যতদিন আমি ব্যাট হাতে নামব, ততদিন আমি ভারতের প্রতিটি মেয়েকে মনে করাবো, স্বপ্ন দেখতে ভয় পেও না। হারমানপ্রীত কৌরের জীবনের গল্প প্রমাণ করে, জন্ম ছোট শহর হলেও স্বপ্ন যদি বড় হয়, তাহলে সেই স্বপ্নই একদিন পুরো জাতির প্রেরণা হয়ে ওঠে। তিনি শুধু ক্রিকেট খেলেননি, তিনি ভারতের নারী ক্রীড়ার মানচিত্র বদলে দিয়েছেন। আজও যখন তিনি ব্যাট হাতে নামেন, স্টেডিয়ামে একটাই আওয়াজ ওঠে, Captain Harman, you are our pride.